নমস্কার, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই।
নমস্কার। বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপুজো বা দুর্গোৎসব। আর সে কারণে মানুষের মনে সবসময় প্রশ্ন এটাই থাকে যে আগামী বছর পুজো কবে হবে, দুর্গাপুজো কবে হবে, 2025-এ দুর্গাপুজো কবে হচ্ছে, মায়ের আগমন কিসে হচ্ছে, মায়ের গমন কিসে হবে, বা কোন বাহনে চেপে মা আসছেন আর কোন বাহনে চেপে মা ফিরে যাবেন। কারণ মায়ের এই যে আগমন ও গমন, তার উপর কিন্তু পৃথিবীর অনেক ভবিষ্যৎ নির্ভর করে। কেমন হতে চলেছে আগামী বছরটা তারও কিছুটা আন্দাজ পাওয়া যায় মায়ের এই আগমন ও গমনের বাহনের বিচার করে। সেই সঙ্গে মহালয়া কবে, মায়ের বোধন আমন্ত্রণ কবে, সন্ধি পুজো কবে, মহা অষ্টমীর অঞ্জলি কবে, বিজয়া দশমী কবে, আবার দুর্গাপুজোর শেষেই আসে কোজাগরী লক্ষ্মী পুজো, মা লক্ষ্মী পুজো কবে হবে, কোন দিন পালন করতে হবে ইত্যাদি নানান প্রশ্ন মনের মধ্যে থাকে। আর সে কারণেই সব প্রশ্নের উত্তর নিয়ে আমার আজকের এই বিশেষ আলোচনা। মহালয়া থেকে কোজাগরী লক্ষ্মী পুজো পর্যন্ত সমস্ত দিনক্ষণ এই ভিডিওতে আলোচনা করব। পঞ্জিকা অনুযায়ী যে প্রত্যেকটা তিথি কবে কখন আরম্ভ হচ্ছে, কখন সেই তিথিটা ছাড়ছে বা সমাপ্ত হচ্ছে, কোন দিন কোন পুজো হবে, কোন দিন মায়ের বোধন হচ্ছে, কোন দিন মায়ের বিসর্জন হচ্ছে, সেই সঙ্গে লক্ষ্মী পূজা কবে, পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি এবং মায়ের আগমন ও গমন কিসে এবং শাস্ত্র অনুযায়ী তার ফল আপনি কি পেতে পারেন এবং শাস্ত্র অনুযায়ী এই পৃথিবীতে কি ফল পড়তে পারে বা আসতে পারে তার সম্পূর্ণ আলোচনা আজকের এই পর্বে করব। তাই বিশদে জানতে আজকের এপিসোডে একদম শেষ অবধি ভালোভাবে দেখবার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন আপনার প্রশ্ন বা মতামত। সেই সঙ্গে GPK Sujit Mondal চ্যানেলে যদি আপনি প্রথম হন তবে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বোতামটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক মহালয়া কবে। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 21শে সেপ্টেম্বর 2025, বাংলার চৌঠা আশ্বিন 1432 সন রবিবার মধ্যরাত 12টা বেজে 16 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 22শে সেপ্টেম্বর 2025, বাংলার 5ই আশ্বিন 1432 সন সোমবার মধ্যরাত 1টা বেজে 27 মিনিটে। অতএব যেহেতু অমাবস্যা পরের দিন 22শে সেপ্টেম্বর সূর্যোদয় নিয়ে আরম্ভ হচ্ছে, তাই 22শে সেপ্টেম্বর মহালয়া পালন করা হবে। অমাবস্যার নিশি পালন, ব্রত উপবাস এই দিনেই, এবং এই দিনেই হলো তর্পণ এবং সেই সঙ্গে পিতৃপক্ষের সমাপন কিন্তু এই দিনেই হচ্ছে। এরপর হচ্ছে দুর্গা পঞ্চমী। দুর্গা পঞ্চমী তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 26শে সেপ্টেম্বর 2025, বাংলার 9 আশ্বিন 1432 সন শুক্রবার বেলা 9টা বেজে 32 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 27শে সেপ্টেম্বর 2025, বাংলার 10ই আশ্বিন 1432 সন রবিবার বেলা 12টা 3 মিনিটে। এই দিন অর্থাৎ 27শে সেপ্টেম্বর হলো শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর শুক্লা পঞ্চমী বিহিত পুজো এবং বিল্ল বৃক্ষের পুজো করা হয়। সেই সঙ্গে এই দিন অর্থাৎ 27শে সেপ্টেম্বর সায়নকালে সন্ধ্যাকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর বোধন, আমন্ত্রণ ও অধিবাস এই দিনেই হয়ে থাকে। এরপর হলো দুর্গা ষষ্ঠী। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 27শে সেপ্টেম্বর 2025, বাংলার 10ই আশ্বিন 1432 সন শনিবার বেলা 12টা 3 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 28শে সেপ্টেম্বর 2025, বাংলার 11ই আশ্বিন 1432 সন রবিবার দুপুর 2টো 27 মিনিটে। সুতরাং 28শে সেপ্টেম্বর হলো শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর শুক্লা ষষ্ঠী বিহিত পুজো ও ষষ্ঠাদি কল্পারম্ভ। মা ষষ্ঠীর বা দুর্গা ষষ্ঠীর পূজা হয়ে থাকবে 28শে সেপ্টেম্বর।
এরপর হলো মহাসপ্তমী। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 28শে সেপ্টেম্বর 2025, বাংলার 11ই আশ্বিন 1432 সন রবিবার দুপুর 2টা 27 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 29শে সেপ্টেম্বর 2025, বাংলার 12ই আশ্বিন 1432 সন সোমবার বিকেল 4টা 31 মিনিটে। অতএব 29শে সেপ্টেম্বর হলো শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা অর্থাৎ কলাব স্নান, প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পুজো। নবপত্রিকা যে স্নান হয়ে থাকে অর্থাৎ কলাব স্নানের সময় ভোর 5টা 49 মিনিটের মধ্যে। এরপর হলো মহা অষ্টমী। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 29শে সেপ্টেম্বর 2025, বাংলার 12ই আশ্বিন 1432 সন সোমবার বিকেল 4টা 31 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 30শে সেপ্টেম্বর 2025, বাংলার 13ই আশ্বিন 1432 সন মঙ্গলবার সন্ধে 6টা 6 মিনিটে। সুতরাং 30শে সেপ্টেম্বর শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর মহা অষ্টমাদি কল্পারম্ভ ও কেবল মহা অষ্টমী কল্পারম্ভ ও মহা অষ্টমী বিহিত পুজো অর্থাৎ মহা অষ্টমী পালন করা হবে 30শে সেপ্টেম্বর। এরপর সেই দিনই হলো সন্ধি পুজো। সন্ধি পুজো হবে বিকেল 5টা 42 মিনিটে থেকে সন্ধ্যা 6টা 30 মিনিটের মধ্যে। এরপর হলো মহানবমী। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজি 30শে সেপ্টেম্বর 2025, বাংলার 13ই আশ্বিন 1432 সন মঙ্গলবার সন্ধে 6টা 6 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 1 অক্টোবর 2025।
বাংলার 14ই আশ্বিন 1432 সন বুধবার সন্ধে 7টা 1 মিনিটে। সুতরাং 1 অক্টোবর হলো শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর কেবল মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পুজো ও দেবীর নবরাত্রি ব্রত সমাপ্ত। সাধারণত এই সময় শারদীয় দুর্গাপূজার সময় 9 দিন ব্যাপী নবরাত্রি ব্রত অনেকেই পালন করেন। তো এই 1 অক্টোবর হলো নবরাত্রি পুজোর দিনেই নবরাত্রি ব্রতের সমাপ্ত হয়ে থাকে, অর্থাৎ এই 1 অক্টোবর হলো মহানবমী। এরপর হলো বিজয়া দশমী। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 1 অক্টোবর 2025, বাংলার 14ই আশ্বিন 1432 সন বুধবার সন্ধে 7টা 1 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 2রা অক্টোবর 2025, বাংলার 15ই আশ্বিন 1432 সন বৃহস্পতিবার সন্ধে 7টা 10 মিনিটে। অতএব 2রা অক্টোবর হলো শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর দশমী বিহিত পুজো এবং বিসর্জন, শ্রী শ্রী অপরাজিত পুজো। গোস্বামী মতে শ্রী শ্রী রামচন্দ্রের বিজয় উৎসব এবং দশেরা। বিজয়া দশমী পালন করা হবে 2রা অক্টোবর। এরপর হলো কোজাগরী লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো হয়ে থাকে সাধারণত পূর্ণিমা তিথিতে। সুতরাং পূর্ণিমা তিথির সময়সূচি হলো, তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 6ই অক্টোবর 2025, বাংলার 19শে আশ্বিন 1432 সন সোমবার বেলা 12টা 23 মিনিটে। আর তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 7ই অক্টোবর 2025, বাংলার 20 আশ্বিন 1432 মঙ্গলবার 9টা 16 মিনিটে। সুতরাং কোজাগরী লক্ষ্মী পুজো করা হবে, পূর্ণিমার নিশি পালন করা হবে 6ই অক্টোবর। এছাড়া কোজাগরী পূর্ণিমার ব্রত ও উপবাস থাকবে 7ই অক্টোবর পর্যন্ত। এরপর হলো মা দুর্গার আগমন ও গমন। এই প্রসঙ্গে ভগবত পুরাণে উল্লেখ করা হয়েছে, রবিচন্দ্রে গজারূঢ়া ঘটকে শনি ভৌময়ে গুরু শুক্রে চ দোলায়ং নৌকায়ং বুধ বাসরে। সেই অনুযায়ী 2025-এর শারদীয়া দুর্গাপুজোয় দেবীর গজে আগমন এবং গজ মানে হস্তি বা হাতি, আর হাতিতে আগমনের ফলে বলা হয় গজে চ চলদা দেবী শস্য পূর্ণা বসুন্ধরা। অর্থাৎ এটি অত্যন্ত উৎকৃষ্ট এবং শাস্ত্র মতে গজ হলো দেবীর উৎকৃষ্টতম বাহন। সেই কারণেই তিনি যদি গজে আসেন, ধরিত্রীতে মর্তলোকে সুখ শান্তি সমৃদ্ধি ভরে ওঠে এবং সেই সঙ্গে সুখ শান্তি সমৃদ্ধি হয়ে থাকে। অনাবৃষ্টি বা অতিবৃষ্টি এগুলি কখনো ঘটে না। এবং সেই সঙ্গে মায়ের নৌকায় গমন, নৌকায় গমনের ফলে শাস্ত্র বলছে শস্য বৃদ্ধিস্তথা জলম বসুন্ধরা, তার মানে পৃথিবী শস্য পূর্ণা হবে কিন্তু জল বৃদ্ধি ঘটবে, অর্থাৎ অতিবৃষ্টি বা অতি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু থাকছেই। কিন্তু সেই সঙ্গে ধরিত্রী শস্য শ্যামলা হয়ে উঠবে, কৃষিকার্য অর্থাৎ এগ্রিকালচার সেক্টর বা উৎপাদনমূলক কাজ কিন্তু অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, দুর্গাপুজো 2025 নিয়ে বিস্তারিত আলোচনা এই পর্যন্তই। শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। জয় মা দুর্গা।